তুমি কখন আসলে একটু আগে শোনো না আজ আমার ভীষণ টায়ার্ড লাগছে আচ্ছা ঠিক আছে তুই হিনা বলে অফিস থেকে আমি খুব হাঁপিয়ে গেছি এসে তুমি বসো আমি তোমার জন্য চা নিয়ে আসছি দুজনে এবার চা খেতে শুরু করে তুহিনা রিয়াজ কিছু ফ্রেন্ড আসবে তুমি বাজারটা করে নিয়ে এসো রিয়াজ বলে আর ঠিক আছে আমি নিয়ে আসবো বাজার করে সব কিছু আচ্ছা ঠিক আছে তো বন্ধুরা এই ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ আর পুরো ভিডিওটা দেখার জন্য পলিগ্রাম টিভি চ্যানেলে গিয়ে ভিডিওটি দেখে এসো আর এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নতুন নতুন ভিডিও দেখার জন্য